আগামীকাল তো প্রথমবারের মতো সেমিস্টার 3 এর পরীক্ষা দিতে যাচ্ছ, তার আগে কিছু ট্রিক্স শিখে যাও, যে ট্রিক্সগুলি পরীক্ষার হলে তোমাদের অত্যন্ত বেশি কাজে লাগতে চলেছে। পাশাপাশি একটা সমীক্ষা থেকে উঠে আসা তথ্য যে অন্তত 12 নম্বর এই পরীক্ষা যারা নাও পড়ে যায় না, তারাও কম করে কিন্তু পেয়ে যায়, আর 12 নম্বরেই তোমাদের পাস। বিস্তারিত জানাবো সেটা। পাশাপাশি পরীক্ষার হলের নিয়মাবলী যেগুলি তোমাদের সকলকে মেনে চলতেই হবে, যেগুলি আমি অনেক আগেই ভিডিও মারফত আপলোড করেছি, একটু ছোট্টভাবে এই ভিডিওতে জানিয়ে দেবো। তোমাদের জন্য ছাত্রছাত্রীরা বাংলায় তোমাদের গোটা সিলেবাস কমপ্লিট করিয়ে দিয়েছি, বাংলায় গোটা ABTA test paper সমাধান করে একটি ভিডিওর মাধ্যমে উত্তর সহ ফ্রি পিডিএফ দিয়েছি, বোর্ডের যে নমুনা প্রশ্নপত্র তার উত্তর সহ ফ্রি পিডিএফ দিয়েছি, পাশাপাশি তিনটে মক টেস্ট তোমাদের অনলাইনে নেওয়া হয়েছে, তার রেজাল্টও দেওয়া হয়েছে। যদি কোনো ছাত্র বা ছাত্রী প্রথমবারের মতো আমাদের ভিডিওটি দেখে থাকে, তাহলে এই ভিডিও ডেসক্রিপশানে বাংলা বিষয়ের প্লেলিস্টের লিঙ্কটা দেওয়া রইল, সেখান থেকে ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারো। পাশাপাশি প্রত্যেক দিন পরীক্ষার আগেই আগের দিন করে তোমাদের একটি একটি করে মক টেস্ট আবারও নেওয়া হবে প্রত্যেকটা বিষয়ের ওপরে, সেগুলি পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আগে মিস না হয়। প্রথমেই আমি প্রে করব যেন সকলের পরীক্ষা তোমাদের কালকে ভালো হয়, ঠান্ডা মাথায় যাবে, ভালোভাবে পরীক্ষা দেবে, রেজাল্ট তোমাদের ভালো হবে। সেমিস্টার 3-তে কেউ ফেল করবে না, কারণ কোশ্চেন এইরকমভাবেই হয়। একে একে আসবো, আগে একটু নিয়মাবলীগুলো একটু হাইলাইট করে দিই। দেখো, পরীক্ষা যখন দিতে যাবে শুধুমাত্র ডট পেন ব্যবহার করা যাবে এবং শুধুমাত্র নীল এবং কালো কালির পেনই নিয়ে যেতে পারবে, তাছাড়া কোনো রকমের কিছু নিয়ে যেতে পারবে না। পেন্সিল নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই। পাশাপাশি তোমরা অবশ্যই বোর্ড নিয়ে যাবে, কারণ OMR শিটে যখন গোল করবে, বেঞ্চে রেখে গোল করতে গেলে কিন্তু গোলটা বাইরেও চলে যেতে পারে। তাই অবশ্যই সকলেই বোর্ড ব্যবহার করবে, কিন্তু সেই বোর্ডটা হওয়া উচিত ট্রান্সপারেন্ট, অর্থাৎ যে বোর্ডের এপার ওপার হালকা দেখা যায় না, সেই বোর্ডগুলি শুধুমাত্র অ্যালাউড। জলের বোতল নিয়ে যেতে পারবে, কিন্তু সেই জলের বোতলে যেন কোনো স্টিকার না লাগানো থাকে, এটা মেনে চলতে হবে। কোনো প্রকার ইলেকট্রনিক্স গ্যাজেটস অ্যালাউড নেই, ক্যালকুলেটার, স্মার্ট ওয়াচ কোনো কিচ্ছু না। ঘড়ি পরে যেতে পারবে, তবে সেটাকে হতে হবে তোমাদের অ্যানালগ ঘড়ি, স্মার্ট ওয়াচ কিন্তু হবে না। পাশাপাশি পরীক্ষার হল তোমাদের যখন পরীক্ষা 9টা থেকেই পরীক্ষা কেন্দ্র খুলে যাবে, চেষ্টা করবে প্রথম দিন পরীক্ষা একটু আগে পরীক্ষার হলে যাওয়ার, কারণ সেক্ষেত্রে তোমাদের কিন্তু সিট নম্বর এগুলো কিন্তু খুঁজতে হয়। অনেকেই প্রশ্ন করেছিলে যে স্যার একটা বেঞ্চে কি একজন করেই বসাবে? দেখো, নিয়ম তো তাই, একটা বেঞ্চে একজন করেই বসানো। এবার তোমাদের যে স্কুলে সিট পড়ছে সেই স্কুলের টিচাররা যদি মনে করেন যে এক বেঞ্চে দুজন বসাবে, সেটা তাদের ব্যাপার, কিন্তু এক বেঞ্চে দুজন বসানোর নিয়ম নেই। তাও কি তোমাদের জিগজ্যাগ, একটা বেঞ্চের যে কোনায় ধরলাম বাঁ দিকে একজন বসছে, তার পরের বেঞ্চের ডান দিকের কোনায় আর একজন কিন্তু বসাবে, এই রকমভাবেই কিন্তু বোর্ডের নির্দেশিকায় সিটিং অ্যারেঞ্জমেন্টটা বলা হয়েছে। অনেকে প্রশ্ন করেছিল যে স্যার আর্টস কমার্স সায়েন্স কি একসাথেই বসানো হবে? একদমই নয়, তোমাদের রোল নম্বর অনুযায়ী বসানো হবে। আর্টসদের রোল নম্বর একসঙ্গেই পরপর থাকে, কমার্সদেরও তাই, সায়েন্সদেরও তাই। তাই যে ঘরে তুমি পরীক্ষা দেবে তোমার স্ট্রিমের স্টুডেন্টসরাই কিন্তু থাকবে। পাশাপাশি সেট নম্বর নিয়ে যে প্রশ্নটা এসেছিল, মোট 5টা সেট তোমাদের হচ্ছে। সেই 5টা সেটের মধ্যে ধরলাম তোমার 2 নম্বর সেট পড়েছে, আর যার 2 নম্বর সেট পড়বে তোমার আর তার একই রকমের প্রশ্ন হবে, অর্থাৎ তোমার 1 নম্বর দাগে যে প্রশ্ন থাকবে তারও 1 নম্বর দাগে তাই প্রশ্ন হবে। কিন্তু ধরলাম তোমার 2 নম্বর সেট পড়েছে, তোমার আগের ছেলেটি বা মেয়েটির তোমার 1 নম্বর সেট পড়েছে, সেই ক্ষেত্রে তোমাদের প্রশ্ন তো এক হবে কিন্তু নাম্বার আলাদা হবে। অর্থাৎ তোমার ক্ষেত্রে 1 নম্বরে যে প্রশ্ন থাকবে তার ক্ষেত্রে সেটা যে কোনো নম্বরে থাকতে পারে, কিন্তু সেই নম্বরে থাকবে না। এইভাবে প্রশ্নপত্রের প্যাটার্ন হবে। OMR sheet কীভাবে ফিল আপ করতে হয় তার ভিডিও দিয়েছি, যদি দেখে না থাকো অবশ্যই একবার দেখে নিও, কারণ OMR শিটটা খুব যত্ন সহকারে ফিল আপ করতে হবে। কারণ বোর্ড কিন্তু জানিয়েছে OMR শিটে ভাঁজ হয়ে গেলে বা জল পড়ে গেলে এই রকম কিছু হলে বা OMR sheet নষ্ট হয়ে গেলে তোমার পরীক্ষাটাই কিন্তু বাতিল হয়ে যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে OMR শিটটাকে যথেষ্ট যত্নে রাখতে হবে। পরীক্ষার হলে তোমাদের দুটো জিনিস দেওয়া হবে, একটা হচ্ছে আনসার শিট অর্থাৎ OMR, আর একটা দেওয়া হবে কোশ্চেন পেপার, যেটা তোমরা পরীক্ষা শেষ হলে বাড়ি নিয়ে আসতে পারবে। এই জিনিসগুলি তোমাদের মাথায় রাখতে হবে। 1 ঘন্টা 15 মিনিটের যেহেতু পরীক্ষা, কোনো স্পেশাল কেস ছাড়া টয়লেটে যাওয়া কিন্তু অ্যালাউড নেই। 1 ঘন্টা 15 মিনিটের আগে তোমরা টয়লেট টয়লেট করে যাও। স্পেশাল কেস, বারংবার বলছি স্পেশাল কেস, কোনো রকম কোনো পরিস্থিতি খারাপ হয়ে গেল বা কোনো অসুবিধা হলো, সেই ক্ষেত্রে কনসিডার করবেন তোমার রুমে যিনি গার্ড দিচ্ছেন তিনি। বোর্ডের নিয়ম অনুযায়ী তিনি যদি না ছাড়তে চান নাও কিন্তু ছাড়তে পারেন। এই জিনিসগুলি তোমাদের পরীক্ষা দিতে যাওয়ার আগে সকলেরই মাথায় রাখতে হবে। এবার আসা যাক OMR শিটের ব্যাপারে। এই জিনিসটা সকলের মাথায় রাখতে হবে, কারণ ক্লাস 11-এ অনেক স্কুলে OMR শিটে কিন্তু পরীক্ষা নেয়নি। সেই জায়গায় দাঁড়িয়ে একটা ভুল ছাত্রছাত্রীদের খুব হয়। তোমাদের তো 1 2 3 4 এরকম করে থাকে, দেখা গেল এরকম হলো যে একের দাগের অপশান এ হবে, বা আমি একটা এক্সাম্পল দিচ্ছি যে 15-র দাগের অপশান এ হওয়ার কথা আর 16-র দাগেরটা বি হওয়ার কথা, কিন্তু তুমি তাড়াহুড়োয় 15-র দাগের অ্যান্সার এ হবে তুমি জানো, কিন্তু 15-তে তুমি বি করে দিলে। এই ভুলটা কিভাবে এড়াবে তার জন্য তোমাদের জন্য আমি একটা ট্রিক্স নিয়ে এসেছি। কি করবে, যখন প্রশ্নপত্রটা পাবে না, প্রশ্নপত্রের মধ্যে পেন্সিল দিয়ে মার্ক করবে। কি মার্ক করবে আবারও বলছি, পেন্সিল দিয়ে ধরো তুমি একের দাগের প্রশ্নটা পড়লে, পড়ে তুমি বুঝলে যে একের দাগের ডি হবে, সঙ্গে সঙ্গে OMR শিটে চলে যাও, একের দাগটা দেখো, একের দাগের ডিটাকে গোল করে দাও। তারপরে ধরলাম 2 নম্বরের প্রশ্নের উত্তরটা তুমি পারছো না, ছেড়ে দাও। তিনের দাগ আসলে তিনের দাগের উত্তরটা তুমি জানো, তিনের দাগের উত্তরটা হবে এ, সরাসরি OMR শিটটা নাও, 1 2 3 দেখো, তিনের এ, সেটাকে আগে গোল করো। এই রকমভাবে তোমাদের করতে হবে।
যেগুলি আগে পারবে অবশ্যই সেগুলি আগে আগে গোল করে নেবে। গোল করে নেওয়ার পর কোশ্চেন পেপার যেটা তোমার থাকবে, যে প্রশ্নগুলি তুমি পারলে না তার পাশে একটা করে দাগ দিয়ে দেবে যে এই কোশ্চেনগুলি তুমি পারোনি। ওএমআর শিটে কিন্তু ভুলেও দাগ দিতে যেও না, পেন দিয়ে বা পেন্সিল দিয়ে। ওএমআর শিটে এরকম দাগ দিতে যেও না যে একেরটা পেরেছি তার পাশে একটা ছোট্ট দাগ দিলাম, দুইয়েরটা পারিনি একটা ছোট্ট ক্রস দিলাম, এই ভুলগুলো কিন্তু করতে যাবে না। তুমি যা করার কোশ্চেন পেপারে করো, ওএমআর শিটে কোনো কিচ্ছু করবে না। কোশ্চেন পেপারে একটা গোল দিয়ে রাখো যে এই কোশ্চেনটা পারিনি, চোখে পড়বে তোমার। এই পরপর যখন তুমি যে কয়েকটা পারলে প্রথমে যখন সবগুলো করে নিলে, করে নেওয়ার পর এইবার তুমি আর এক রাউন্ড কী করবে, যেগুলি পারলে না সেই প্রশ্নগুলোকে একটু ভালোভাবে তোমাকে ঠান্ডা মাথায় পড়তে হবে। যখনই তুমি প্রশ্নগুলি একটু ঠান্ডা মাথায় পড়বে এবং গল্প বা কবিতাটা যেহেতু তোমার পড়া আছে, তুমি অপশানের সঙ্গে একটু রিলেট করার চেষ্টা করবে যে কোন অপশানটা হতে পারে। যখনই সঠিক উত্তরটা মনে হবে যে এটা হতে পারে, সেইটার পাশে তুমি গোল করে দাও। কোনো প্রশ্ন বা উত্তর ছেড়ে আসার দরকার নেই, নেগেটিভ মার্কিং তো নেই, ছেড়ে আসবে কেন? সব প্রশ্নই তোমাকে করে আসতে হবে। তুমি যদি এইরকম 10টা প্রশ্নও যদি তুমি না পারো, 10টা প্রশ্নের মধ্যে তোমার 3-4টি তো ঠিক হবেই এরকম আন্দাজে, এটা নিশ্চিত। কিন্তু তার জন্য কি করতে হবে, সঠিক গেস। তার জন্য কি করতে হবে, প্রশ্নটা আবারও বলছি, প্রশ্নটা ভালোভাবে পড়ে প্রশ্নের লাইনটাকে একটু তোমাদের আগে কিন্তু বুঝতে হবে। বিশেষ করে যেগুলো তোমাদের বিবৃতি আর কারণ দিয়ে প্রশ্ন আসে না, বেশিরভাগ ক্ষেত্রেই যদি না পারো, বেশিরভাগ ক্ষেত্রেই আমরা জানি যে বিবৃতি আর কারণ ঠিক আর আর হলো এ এর সঠিক ব্যাখ্যা এটা হয়। কিন্তু ট্রিকি কোশ্চেনে কিন্তু কি হয় জানো তো, ট্রিকি কোশ্চেনে হয় বিবৃতি ঠিক কিন্তু কারণ ভুল আছে। তার জন্য কি করবে, এই রকম ব্যাখ্যা বিবৃতির কোশ্চেনে তোমাদের প্রশ্নটা একটু ভালো করে পড়তে হবে। আর বিবৃতিগুলি ম্যাক্সিমামই কিন্তু দেওয়ার চেষ্টা করা হয়, আমরা Abta টেস্ট পেপার দেখে যা বুঝেছি যে কবিতার লাইনগুলো থেকেই কিন্তু তুলে ধরার চেষ্টা করা হয়। তার কারণটা কি? তার কারণ কবিতাগুলো যেহেতু ছোট হয়, ছাত্রছাত্রীরা পড়ে একটু মাথায় রাখতে পারে, তার জন্য ওইটা করা হয়। তাই পরীক্ষা দিতে যাওয়ার আগে কবিতাগুলোকে একটু থরলি ভালোভাবে 3-4 বার করে রিডিং দিয়ে যাবে, তার ফলে ওই যে তোমাদের যে বিবৃতি আর কারণের প্রশ্নটা দেখবে সেটা নিয়ে অসুবিধা থাকবে না। তাহলে ওএমআর শিটের ভুল এড়ানোর জন্য কি কি বললাম, যেগুলো পারছো, যেটার উত্তর প্রথমে পারলে সঙ্গে সঙ্গে ওএমআরে দাগ দেবে, যেটার উত্তর পারলে না প্রশ্নপত্রে সেই কোশ্চেনটার পাশে গোল করে রাখলে। আর যেটা তোমাদের বললাম কেস বেসড প্রশ্ন কিভাবে করতে হবে সেটা তোমাদের এইভাবে ঠান্ডা মাথায় যদি করতে পারো দেখবে কোনোটাই কিন্তু ভুল হবে না। হ্যাঁ, ভাষা সাহিত্যের ইতিহাসে তোমরা আন্দাজে একটু কমই লাগাতে পারবে, কারণ এই বইটা অনেক ছাত্রছাত্রীরাই পড়ে না। তার জন্য আমি ছাত্রছাত্রীদের রিকোয়েস্ট করব, যদি হাতে সময় থেকে থাকে, যদি ভিডিওটা ছাড়ার সঙ্গে সঙ্গে কেউ দেখছো বলে মনে হয় বা 1-2 ঘন্টা সময় থাকে, যদি Abta টেস্ট পেপারটা কাছে থাকে, Abta টেস্ট পেপারে 19টা সেট রয়েছে, 15টা করে প্রশ্ন রয়েছে, অবশ্যই একটু ভালো করে চোখ বুলিয়ে যাও, ওখান থেকে অনেকটা কমন পেয়ে যাবে। যদি মনে করো যে স্যার Abta test paper নেই, তোমরা অবশ্যই কি করবে, আমরা ভিডিও উত্তরসহ ফ্রি পিডিএফ দিয়েছি, সেই ভিডিওটা দেখো। ভিডিওটা তোমাদের এই কি তোমাদের সম্পূর্ণ দেখতে হবে, 30 মিনিটের ভিডিও। যদি 30 মিনিটের ভিডিও সম্পূর্ণ দেখতে পারো, সেখান থেকে পিডিএফটা পেয়ে তোমরা পড়তে পারবে। এইটুকু তোমরা কিন্তু করতে পারো। যদি করতে পারো ভাষা সাহিত্যের ইতিহাস নিয়ে অসুবিধা থাকবে না। আমি গতকালও 85টা ইম্পর্টেন্ট প্রশ্ন ভাষা সাহিত্য ইতিহাসের ওপরে দিয়েছি, সেই ভিডিওটা চাইলেও কিন্তু দেখতে পারো। এভাবে ঠান্ডা মাথায় ওএমআরে যদি করো তোমাদের ভুল কিন্তু অনেকটাই কমে যাবে। এবার আসি কেন বললাম যে যারা কিছু পড়েনি অন্তত 12 নম্বর পাবে। তার কারণ আমরা দেখেছি বিভিন্ন যে ওএমআর শিটে পরীক্ষাগুলো অন্যান্য বোর্ডের হয়েছে, যেহেতু নেগেটিভ মার্কিং নেই, একটা ছাত্র বা ছাত্রী যেভাবেই দাগাক না কেন তার কমপক্ষে 12-13টা কিন্তু ঠিক হচ্ছে। এটা আমরা বলছি না, এটা সমীক্ষা বলছে। বা এই যে 3টে মক টেস্ট নিলাম, বা আমার যে প্রাইভেট স্টুডেন্টসরা রয়েছে তাদের ক্ষেত্রেও আমরা এটা দেখেছি যে কিছু ছাত্রছাত্রী যারা না পড়ে এসে পরীক্ষা দিয়েছে তারাও অন্ততপক্ষে 12, 13, 15 করে পেয়েছে। তার কারণ ওএমআর শিটের এই একটা সুবিধা। তার কারণ কি, ম্যাক্সিমাম উত্তরই ওই বি আর সি নম্বর দাগের মধ্যে ঘোরাফেরা করে ম্যাক্সিমাম। যদি কোনো প্রশ্নের উত্তর যদি তোমার মনে হয় যে আমি পারছি না, তাহলে হয় বি দাগ নয় সি দাগে তুমি নিঃসন্দেহে দাগাতে পারো। তবে চেষ্টা করবে কি বলতো, চেষ্টা করবে যে ধরো দেখা গেল তুমি 5টা প্রশ্ন পারলে না, তাহলে তোমাকে ভাগ করে নিতে হবে। তোমাকে প্রথম 5টা প্রশ্ন তুমি সি করলে, তার পরের 5টা প্রশ্ন বি করলে, এইরকমভাবে এগোতে হবে। প্রথম 5টা প্রশ্ন বি, তার পরের 5টা প্রশ্ন সি, এইরকমভাবে এগোতে হবে। এবার দেখো এটা তো মানে পুরোপুরি টেস্টেড নয় যে এইরকমই দেখা গেল বোর্ডের কোশ্চেন হলো উত্তর সেগুলো এ হয়ে গেল, সেটার ক্ষেত্রে লাক খারাপ। কিন্তু যেহেতু বোর্ডের পরীক্ষায় কোনো রকম নেগেটিভ মার্কিং নেই তোমাদের এই মানে ক্লাস 12-এর পরীক্ষায় কোনো প্রকার নেগেটিভ মার্কিং নেই, সেই জায়গায় দাঁড়িয়ে মিনিমাম এইটুকু নম্বর ওঠে। তার কারণ কি, আমরা দেখেছি কম্পিটিটিভ এক্সামে নেগেটিভ মার্কিং থাকে বলে সেই ক্ষেত্রে নম্বর কাটা যায়, কিন্তু তোমাদের পরীক্ষায় কোনো নেগেটিভ মার্কিং নেই। তাই নিঃসন্দেহে যদি কোনো প্রশ্নের উত্তর একান্তই একদমই অজানা থাকে ছেড়ে আসবে না। এ বি সি ডির মধ্যে কোশ্চেনটা পড়ে যেটা খুব কাছাকাছি উত্তর তোমার মনে হচ্ছে বা মনে হচ্ছে এই তো এই লাইনটা বা এই শব্দটা আমি দেখেছিলাম মনে হচ্ছে পড়ার সময় একটু একটু মনে হলে সেটাই দাগিয়ে দাও। দেখবে এইরকম যদি করতে পারো, তোমার এই যারা মনে করছে যে আমি কিছুই পড়িনি বা আজ থেকে পড়া শুরু করলাম, অন্তত 12-13 নম্বর উঠে যাবে। এইভাবে তোমাদের কিন্তু করতে হবে। তবে আমি কোনো ছাত্র বা ছাত্রীকেই বলবো না যে তোমরা এইটাই করে আসো, শুধু বি দাগাও শুধু সি দাগাও। আমি একটা উদাহরণের জন্য তোমাদের এই কথাটা বললাম। অবশ্যই দাগানোর আগে প্রশ্নটা ভালোভাবে পড়বে, পড়ে গল্প বা কবিতার সঙ্গে একটু রিলেট করার চেষ্টা করবে যে কাছাকাছি কোন উত্তরটা যেতে পারে বা মনে হচ্ছে তোমার। কারণ গল্প বা কবিতা পুরোটা যদি ডিটেলসে নাও পড়ো, গল্পটার মানে বিষয় সংক্ষেপ যদি তোমার জানতে হয় বা কবিতার বিষয় সংক্ষেপ যদি জানা থাকে, দেখবে কোথাও না কোথাও কাছাকাছি একটা উত্তর তুমি মনে করতে পারবে যে হ্যাঁ এই তো এই উত্তরটা হলেও হতে পারে, তুমি সেটাতেই দাগাবে। এভাবে তোমাকে করতে হবে। আর যে ভুলটা এড়িয়ে চলতে হবে, সেট নম্বর যেহেতু তোমার আশেপাশের স্টুডেন্টদের আলাদা, তাই এটা এখন একদমই করবে না যে একের দাগের উত্তরটা কী লিখেছিস একটু বল না, ওর একের দাগ আলাদা তোমার একের দাগ আলাদা, এটা করবে না। যদি সুযোগ পাও, যদি জিজ্ঞাসা করার একান্তই সুযোগ পাও, তাহলে প্রশ্নটা ধরে জিজ্ঞাসা করো, ওরও কোনো না কোনো দাগে ওই প্রশ্নটা আছে, সেক্ষেত্রে যদি সে উত্তরটা বলে সেটা দাগাতে পারো। তবে তোমার সেই বন্ধু বা বান্ধবী তোমাকে যে সঠিক উত্তর বলবে এই গ্যারান্টি কিন্তু নেই। বোর্ডের এক্সামে সবাই চায় নিজে ভালো রেজাল্ট করতে অন্যদের তুলনায়, তাই অবশ্যই এই জিনিসগুলি মাথায় রাখতে হবে। অল the best সকল ছাত্রছাত্রীদের জন্য। সকলে ভালোভাবে পরীক্ষা দাও, ঠান্ডা মাথায় পরীক্ষা দাও, OMR শিটটা একটু যত্ন সহকারে তোমরা গোল করো। এইটুকুই তোমাদের বলার ছিল। বেস্ট অফ লাক। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।